আস্তে করে দরজা খুলে যখন ভিতরে উকি দিলাম, মনে হলো ঘরের ভেতর কিছু অস্বাভাবিক হচ্ছে। কমলারানী সেখানে বসেছিল, আর তার পাশে একজন প্রায় ৬০ বছরের বৃদ্ধ ছিলেন। এমন একজন লোক কিভাবে আমাদের ২৫ বছরের কাজের মেয়ের সাথে এমন আচরণ করতে পারে তা ভেবে অবাক লাগছিল। আমি তখনও নিশ্চিত ছিলাম না ঠিক কী ঘটছে, তবে পরিস্থিতি দেখে আমার মধ্যে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছিল। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমি একটা পরিকল্পনা করলাম। আমার স্বামী তখন শহরের বাইরে কাজে গিয়েছিল, তাই রাতে একা ঘুমানোর সিদ্ধান্ত নিলাম। ঘুমাতে যাওয়ার আগে আমি লাল রঙের একটি পোশাক পরলাম এবং চাচার ঘরে ঢুকে চাচাকে দুধ দিতে গিয়েছিলাম। চাচা আমার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর হেসে বলল, তুমি কি কিছু চাও? তারপর তিনি আমার হাত ধরে টেনে। হ্যালো বন্ধুরা, আমাদের আরেকটি মজাদার গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আশা করছি এই গল্পটি আপনাদের ভালো লাগবে। আমার নাম প্রিয়া, আমি শহরে থাকি এবং আমার বয়স ২৫ বছর। আমি একজন বিবাহিত মহিলা, তবে আমার জীবন যেন নানা রহস্যে ভরা। আজও আমি মাঝে মাঝে শিশুসুলভ আচরণ করি। হয়তো এ কারণেই আমার পরিবার এবং শ্বশুরবাড়ির সবাই আমাকে খুবই স্নেহ করে। আমার শ্বশুরবাড়িতে কেবল আমার স্বামী এবং তার চাচা শ্বশুর রয়েছেন। চাচা শ্বশুর ৬০ বছরের একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। তিনি কখনোই বিবাহিত ছিলেন না, তাই তার সন্তানও নেই। প্রতিদিন পেনশনের টাকা এবং গ্রামের সামান্য চাষাবাদ থেকে যা আসে তা দিয়েই তিনি চলেন। সারাদিন তিনি তার ঘরে বসে টিভি দেখেন বা বিভিন্ন বই পড়েন। আমার শাশুড়ি ও শ্বশুর আমার বিয়ের আগেই মারা গেছেন, তাই বাড়ির পরিবেশ ছিল একটু নিরিবিলি। আমার চাচাও মাঝে মধ্যে আমাদের সাথে থাকেন এবং তিনিও নিজের স্বাস্থ্য বেশ ভালোভাবে ধরে রেখেছেন। চাচা ছিলেন সবসময় ফিট এবং সুস্থ। তার মাথার চুল এবং বড় গোঁফ কিছুটা সাদা, কিছুটা কালো, কিন্তু তার ব্যক্তিত্বের সবসময় একটা তেজ ছিল। আমি তাকে সবসময় সম্মানের চোখে দেখেছি। আমি নিজেও স্কুল কলেজে খুব মেধাবী ছিলাম, তবে ঘরের পরিবেশের কারণে কখনো ছেলেদের সাথে খুব বেশি বন্ধুত্ব গড়ে তুলতে পারিনি। আমি আমার বন্ধুদের গল্প শুনতাম, তাদের এবং তাদের বন্ধুদের অভিজ্ঞতা শেয়ার করত, আর আমি সবসময় চুপচাপ শুনতাম। বয়স বাড়ার সাথে সাথে আমার সৌন্দর্য বেড়ে যাচ্ছিল। অনেকেই আমার সাথে কথা বলতে চাইত, কিন্তু আমি খুব সাধারণভাবে জীবন কাটাতাম। আমি এমন কাউকে খুঁজে পাইনি যাকে আমি পুরোপুরি বিশ্বাস করতে পারি। যখনই টিভিতে বা গল্পের বইতে প্রেমের দৃশ্য দেখতাম, তখনই মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা জাগত। তবে বিয়ের আগে এমন কোনো অভিজ্ঞতা আমার জীবনে আসেনি। বিএসসি শেষ বর্ষে থাকতেই আমার বিয়ে হয়। তখন থেকেই আমার জীবন নতুন মোড় নিতে শুরু করে।
এবং আমি এক নতুন অধ্যায়ের দিকে পা বাড়াই। আমার স্বামী প্রথম দেখাতেই বেশ ভালো মানুষ মনে হয়েছিল। এনগেজমেন্টের পর একদিন আমরা একসাথে সিনেমা দেখতে গিয়েছিলাম। আমার স্বামী সেদিন আমাকে স্নেহের সাথে কাছে টেনে নিয়েছিল, যা আমাকে খুব আনন্দিত করেছিল। আমার মনে হচ্ছিল যেন আমার স্বপ্ন পূরণ হচ্ছে। তিনি আগেই বলেছিলেন, আমরা যত বেশি সময় একে অপরের সাথে কাটাব, ততই সম্পর্ক গভীর হবে। আমারও বিয়ের প্রথম রাতের কিছু স্বপ্ন ছিল, যা আমি মনে মনে চেপে রেখেছিলাম। বিয়ের কিছুদিন পর আমাদের জীবন সুন্দরভাবে চলতে থাকে। আমাদের বিয়ে দাঁত ছিল আমার জীবনের অন্যতম সুন্দর মুহূর্ত। আমি আপনাদেরকে আমার পরিবারের গল্প শেয়ার করছিলাম, আমার চাচা এবং শ্বশুর শাশুড়ির কথা। বিয়ের এক বছর পর আমাদের জীবনে আরও অনেক আনন্দ যোগ হয়েছিল। আমার স্বামী তখন তার কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছিলেন, তাই কাজের চাপও তেমন ছিল না। প্রায় প্রতিদিন সন্ধে 7টার মধ্যে বাড়িতে ফিরতেন। আমরা প্রতিদিন ভালো সময় কাটাতাম এবং যখনই সুযোগ পেতাম একে অপরের সাথে সময় কাটাতে খুব ভালো লাগত। এই আনন্দ ২৫ বছরের বিবাহিত জীবনে আমাদের সঙ্গী ছিল। বিয়ের পর আমার অনেক ইচ্ছা পূরণ হতে থাকে এবং আমার স্বামী প্রায় বলতেন, প্রিয়া, তুমি আগের চেয়ে আরও বেশি সুন্দর হয়ে উঠেছ। ধীরে ধীরে আমি একা থাকতে অভ্যস্ত হয়ে উঠেছিলাম। দিনের বেলায় যখন বাড়িতে একা থাকতাম, মাঝে মাঝে মনে হতো একটু আলাদা কিছু করার দরকার। অনেক সময় আমি আমার মোবাইলে কিছু লিখতাম বা বিভিন্ন ধরনের সিনেমা দেখে সময় কাটাতাম। বিয়ের আগে যেসব অভিজ্ঞতা আমি পাইনি, বিয়ের পর সেগুলো সম্পর্কে জানার কৌতূহল বেড়ে গিয়েছিল। আমার স্বামী যখন সন্ধ্যায় বাড়িতে আসতেন, তখন আমি অনেক আনন্দে থাকতাম। তিনি হেসে বলতেন, তুমি সবসময় এত উৎসাহী কেন? আমি মজা করে বলতাম, আগে কখনো এই ধরনের অভিজ্ঞতা পাইনি, এখন ২৫ বছরের জীবনটা আরও নতুন রূপে দেখছি, তাই আমি সবসময় হাসি খুশি থাকি। বিয়ের এক বছর পর আমার স্বামী পদোন্নতি পেয়ে ম্যানেজার হয়েছিলেন। অফিসের কাজে ব্যস্ত থাকায় তার বাসায় আসতে দেরি হতো। সকাল ৮টায় অফিসে যেতেন আর ফিরতেন রাত ১১টায়। তার ব্যস্ততার কারণে মাঝে মাঝে মনে হতো যেন কিছু অপূর্ণ থেকে যাচ্ছে। তবে আমি নিজেকে সামলে নিতাম। একদিন হঠাৎ মনে হলো আমার প্রতিবেশী ভাইটিও বেশ সুদর্শন, কিন্তু আমি জানতাম এমন কোনো পদক্ষেপ নিলে ভুল বার্তা ছড়াতে পারে। তাই আমি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতাম। আমি প্রায়ই আমার প্রতিবেশী সুনীলের বাড়িতে যেতাম। তার স্ত্রী আমার খুব ভালো বন্ধু ছিলেন এবং আমরা একসাথে সময় কাটাতাম। সকালে আমি নাশতা তৈরি করে আমার চাচাকে খাওয়াতাম, তারপর সুনীলের বাড়িতে যেতাম। সেখানে ১-২ ঘণ্টা গল্প করার পর বাড়ি ফিরে দুপুরের খাবার তৈরি করতাম। আমাদের কাজের মেয়ে এসে ঘরের কাজ করত। একদিন আমি প্রতিবেশী ফুপুর বাড়িতে বসেছিলাম। হঠাৎ আমার ভাইয়ের ফোন এলো যে তাকে তাড়াতাড়ি যেতে হবে। সেই কথা শুনে আমিও বাড়িতে ফিরে এলাম। তারপর রান্নাঘরে গিয়ে দেখি বাসনপত্র পরিষ্কার করা হয়নি। আমি কাজ শুরু করলাম এবং সবকিছু গুছিয়ে নিলাম।
আজও কিছু অপূর্ণ মনে হচ্ছিল। ভাবলাম কমলা রানী আজ আসেনি, তাই তাকে ফোন করলাম। ফোন তোলার পর আমি জিজ্ঞেস করলাম, তুমি কোথায়? কমলা রানী বলল, দিদি আমি তো তোমার বাড়িতেই আছি, ঝাড়ু দিচ্ছি। কথাটা শুনে আমার সন্দেহ হলো, কারণ আমি রান্নাঘর থেকে বেরিয়ে দেখলাম ঝাড়ু একপাশে পড়ে আছে আর সে কোথাও নেই, ফোনটাও কেটে দিয়েছে। রাগ সামলাতে পারছিলাম না, তাই আবার ফোন করতে যাচ্ছিলাম। ঠিক তখনই আমি চাচার ঘর থেকে তার কথোপকথনের আওয়াজ শুনতে পেলাম। আমার মনে সন্দেহ আরও বাড়ল, যদি কমলা রানী ঝাড়ু না দেয় তবে সে করছে কি? আমি চুপি চুপি চাচার ঘরের দরজার কাছে গিয়ে কান পাতলাম। সেখানে কমলা রানীর কথাবার্তা শুনতে পেলাম, কিন্তু আজ তার স্বর ছিল কিছুটা অন্যরকম। ভেতরে ঢুকে দেখলাম চাচা বসে আছেন আর কমলা রানীও তার সাথে। এই দৃশ্য দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। বাইরে বসে দাদা নাতনির মতো বয়সের মানুষের এমন আচরণ দেখছিলাম আর ভাবছিলাম কিভাবে এমনটা সম্ভব। সেই সময় আমি নিজের অনুভূতিকে সামলাতে পারছিলাম না। চাচার এই বয়সে এমন ব্যবহার দেখে আমি বিভ্রান্ত হয়ে পড়েছিলাম, কিন্তু আমি নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পেরেছি। আমি প্রতিবেশীর ফুপুর কাছ থেকেও কিছু কথা শুনেছিলাম, কিন্তু সেগুলোকে গুরুত্ব দিইনি। আজকের ঘটনাটি আমাকে নাড়িয়ে দিয়েছিল। তবে আমার চাচা একবারও আমার দিকে তাকায়নি, যেন কিছুই ঘটেনি। সে কখনো আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি, তাই আমি কেন ভাবতে শুরু করলাম যে চাচাজি ভুল ধরনের মানুষ হতে পারেন? আমার মনে হলো চাচাজি একা থাকেন, তাই হয়তো কিছু ভাবনার দ্বন্দ্বে পড়েছি। কমলা রানী যিনি আমাদের বাড়িতে কাজ করেন, তারও তো নিজস্ব জীবন আছে, বিয়ে হয়েছে, কিন্তু তার ব্যাপারে আমি কিছু জানি না। আজ যা দেখলাম তাতে আমার মনে নানা প্রশ্ন জাগল। আমি আমার ঘরে ফিরে এসে ভাবনার গভীরে ডুবে গেলাম। কমলা রানী রুম থেকে হালকা আওয়াজ ভেসে আসছিল, আর আমি বিছানায় শুয়ে কল্পনার জগতে হারিয়ে গেলাম। কিছুক্ষণ পরে কমলা রানী চাচার ঘর থেকে বেরিয়ে এসে আবার নিজের কাজে লেগে গেল। আমাকে বিছানায় বসে থাকতে দেখে সে কিছুটা ভয় পেয়ে বলল, আরে ভাবি, আপনি কখন আসলেন? আমার নিজের কাজ করতে হয়তো ভুলে গিয়েছিলাম। আমি হাসি মুখে বললাম, হ্যাঁ, আমি না এলে আমি জানতে পারতাম না তোমার কাজের ধরনটা কেমন। আমার কথা শুনে সে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল এবং দ্রুত ঘর ছেড়ে চলে গেল। তার যাওয়ার পর আমি নিজেই ঘর পরিষ্কার করলাম এবং তারপর চাচাকে খাবার দিলাম। দিনের বেলায় যখন আমি একা থাকতাম তখন সেই দৃশ্যগুলো আমার মনের মধ্যে ফিরে আসত। মনে পড়ত চাচার সাথে কাটানো মুহূর্তগুলো, আর স্বপ্নের মধ্যে হারিয়ে যেতাম। স্বামী বাড়িতে থাকলেও অনেক সময় তার সাথে কিছু শেয়ার করতে পারতাম না, কারণ আমার নিজের মনেই দ্বিধাই ছিল। পরের দিন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে চাচার সাথে কথা বলতেই হবে, কিন্তু কিভাবে কথা বলা শুরু করব তা জানতাম না। চাচাজিও আমার দিক থেকে কিছুটা দূরত্ব বজায় রাখা শুরু করেছিলেন। সম্ভবত কমলা রানী আমাদের কথা বলা জানিয়েছিল যে আমি সবকিছু জানি, তাই কোনোভাবে কথোপকথনের সুযোগ হচ্ছিল না।
এই পরিস্থিতিতে একদিন দেখলাম কমলারানী সালোয়ার স্যুট পরে এসেছে, যা তাকে আগের চেয়ে আরও বেশি সুন্দর লাগছিল। সে নিয়মিত চাচার ঘর পরিষ্কার করত এবং আমি তখন আমার রুমে থাকতাম। ধীরে ধীরে লক্ষ্য করলাম চাচাও যেন একটু অন্যরকম হয়ে উঠছেন। যখনই কমলারানী তার ঘরে যেত, দরজা ভেতর থেকে বন্ধ করে দিতেন। এ নিয়ে আমার মনে কিছুটা রাগ জন্মাচ্ছিল, কিন্তু আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম। এক পর্যায়ে নিজের মনোভাব পরিবর্তন করার সিদ্ধান্ত নিই। আমার পোশাক পরিচ্ছদে কিছু পরিবর্তন আনি এবং নতুন ডিজাইনের পোশাক পরা শুরু করি, যাতে আমার সৌন্দর্য ফুটে ওঠে। যখন কমলারানী ঘরে থাকত, আমি আমার রুমে থাকতাম, কিন্তু তার চলে যাওয়ার পর আমি চাচার সামনে যেতাম এবং এমনভাবে থাকতাম যাতে আমার সৌন্দর্য চোখে পড়ে। আমি লম্বা কুর্তি বা মাঝে মাঝে জিন্স ও ফ্যাট পরতাম। সকালে চাচাকে চা দিতে যেতাম আর তিনিও বুঝতে পারতেন যে আমি তার কাছ থেকে কি চাই। বিকেলে প্রায়ই আমরা একে অপরের সাথে সামান্য কথাবার্তা বলতে শুরু করলাম। রাতের খাবারের সময় আমরা সংসারের নানা বিষয়ে কথা বলতাম। একদিন আমি চাচাকে জিজ্ঞেস করলাম কেন তিনি বিয়ে করেননি। তিনি মুচকি হেসে বললেন, বিয়ে জিনিসটা ভালো লাগে না আমার, তাই। আমিও হেসে বললাম, হ্যাঁ বুঝেছি। এমন সময় কমলারানীও হেসে উঠল এবং সে বলল, তুমি সব জানো। আমি মৃদু হেসে বললাম, হ্যাঁ জানি। কিন্তু কথাগুলো সেখানেই শেষ হয়ে গেল। আসলে জীবনে অনেক সময় সঙ্গীর প্রয়োজন হয়, আর সেই সঙ্গ মানসিক শান্তি এনে দেয়। তিনি হেসে উঠলেন। সবকিছু যেন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছিল। এরপর যখনই কমলারানী তার রুমে যেত, চাচা আর দরজা বন্ধ করতেন না, বরং একটু খোলা রাখতেন। কমলারানীও এখন আগের চেয়ে স্বাভাবিকভাবে আচরণ করতে শুরু করল।